মায়ের মন্দিরে গিয়ে সমস্ত কিছু পুজো টুজো দিয়ে এই এখন যাচ্ছি হরি মন্দির, আর নিয়ে যাচ্ছি সঙ্গে করে বাঁশি। এটা আপনাদের অনেকেরই অজানা যে শ্রীকৃষ্ণ বাঁশি পেলে সন্তুষ্ট হন, ওই জন্য আমি পূর্ণিমাতে তাকে বাঁশি আর মিষ্টি আর ময়ূরের পালক দিয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে পূর্ণিমা, আমার দিদার আত্মার শান্তির জন্য আমি হরি মন্দির যাই পূর্ণিমাতে পূর্ণিমাতে। আর যেহেতু তিনি রাস পূর্ণিমা চলে গেছেন, আর আমার নিজের ভালো লাগার জন্য ভগবানের কাছে যাওয়া কোনো কিছু উদ্দেশ্য নয়। গড মানে ভগবান যিনি, তার কাছে কোনো গিভ অ্যান্ড টেক সম্পর্ক থাকে না কমসে কম। তার সাথে তিনি সঙ্গে থাকলেই যথেষ্ট। তিনি সঙ্গে থাকুক, আমৃত্যু সঙ্গে থাকুক। আর জীবনের সব কিছু আপনার শুভ কাজে এবং আপনার শুভ চিন্তা, সেটা ঈশ্বর সঙ্গে থাকলেই হয়। কারোর ক্ষতি না করা, কারোর সম্পর্কে বাজে কথা না বলা, অন্যের সম্পর্কে অন্যের জীবনে না আসা, এগুলো শুধুমাত্র যাদের ভগবান সঙ্গে থাকে তাদের ক্ষেত্রেই হয়। কোথায় থামতে হবে, কোথায় সীমারেখাটা টানতে হবে, এটা একটা বড় শিক্ষা, সেটা ঈশ্বর দেয়। আমাদের প্রত্যেকের জন্য একটা সীমারেখা আছে, একটা নির্দিষ্ট সীমারেখা আছে, সেখানে একটা বাউন্ডারি টানতে হয়, সেখানে একটা লাইন টানতে হয়। সেটা আমাদের অনেকেরই জানা নেই। কাকে কি বলতে হবে, কখন কোথা থেকে সরে আসতে হবে, এইটা জানতে পারলেই জীবন সুন্দর, আপনার টেনশন অনেকখানি কমে যাবে। মনে হচ্ছে হয়তো কথাটা মানে খুব অপ্রাসঙ্গিক, কিন্তু কাজটা করে দেখবেন যে সরে যাবেন। সরে যেতে হয় কিছু কিছু ক্ষেত্রে, নিজেকে ভালো রাখার জন্য সরে যেতে হয়। প্রয়োজন ছাড়া অন্যের জীবনে যাবেন না। যদি অন্য কেউ ইনভাইট করে না নিয়ে যায়, ঠিক আছে, তাছাড়া কোনোভাবেই অন্যের সম্পর্ক, অন্যের জায়গা, অন্যের, সেটা অন্যের, সেটা আপনার নয়, সেটা একেবারেই আপনার নয়, সেটা অন্যের। যাই হোক, আমি এখন যাচ্ছি শ্রীহরির কাছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টাটা, চলুন সঙ্গে, টাটা বলবো না। চলে এসেছি হরি মন্দির। আর এই হরি মন্দিরটার সাথে আমার বহুদিনের পরিচিতি। আর হরি মন্দির বলতে আমার বাবার বাড়ির কাছাকাছি একমাত্র এই হরি মন্দিরটাই আমি চিনি। কিন্তু গিয়ে ভীষণ মন খারাপ লাগছিল এবং মনটাও মানে একটা অজানা মানে আশঙ্কা হচ্ছিল যে দেখা হয়তো পাবো না, কারণ পর্দাটা দেওয়া ছিল আর ভেতরে ভোগ নিবেদন চলছিল। তা আমি অনেক কষ্ট করে সেদিনকে অনুমতি নিয়ে তারপর বহু মানে অনুরোধ করাতে এই হরে কৃষ্ণ খুলে দিলেন পর্দাটা।
আর খুব অল্প সময়ের জন্য, ওই ধরুন যতক্ষণ ভিডিওটা করছি এই ধরুন দু মিনিট হবে, 2 মিনিটের মতো আমি এই মানে পর্দাটা খোলা পেয়েছি আর দর্শন করেছি।
এক মিনিট দাঁড়ান। খুব সুন্দর, খুব সুন্দর। সাজানোটা খুব সুন্দর হয়েছে আজকে। আচ্ছা, গোবিন্দর জামা কাপড় পরাতে গেলে কি আপনাদের দক্ষিণা থুড়ি দিতে হয়?
আর কেমন লাগলো বলবেন।
হ্যাঁ, কাপড় চোপড় দিয়ে 8-7 টাকা দক্ষিণা।
রাধে রাধে, হরে কৃষ্ণ।